আরব ওয়ার্ল্ড নিশ্চুপ, একে একে মার্কিন সাম্রাজ্যবাদ ইরাক থেকে শুরু করে সেই অঞ্চলটাকে পুরোপুরি করে দিয়েছে। সেই ধ্বংসস্তূপের উপরে নতুন করে আবার নতুন সভ্যতা তৈরি হচ্ছে। তারপরেও এই মার্কিন সাম্রাজ্যবাদের বিরুদ্ধে আরব ওয়ার্ল্ডকে আমরা সোচ্চার হতে দেখছি না। এটা অত্যন্ত দুঃখজনক। কিন্তু আমরা বাংলাদেশের জনগণ তার তীব্র প্রতিবাদ করেছি। আমরা আজকে মুসলিম ওয়ার্ল্ড প্রতিবাদ করছে, আমরা সমর্থন করছি।
আমি তো এক ঘন্টা বরাবর হুম এক ঘন্টা লাইভ দিব।
আমাদের এখানে সাধারণ মানুষ, নব্বই ভাগের বেশি মানুষ আমরা এখানে মুসলিম।
মেকআপ তোমরা নিয়ে বাজো আমারে মেজবা টানা তো গলা গলা নাই।
এই মুসলিম মানুষ ইরানের পাশে আছি আমরা। পারে এত মানুষ থাকার পরেও ছোট্ট একটা ইসরায়েল, সামান্য কয়েকজন মানুষের দেশ, তারা মার্কিন সহযোগিতায় পুরো আরব এবং আফ্রিকায় ব্যাপকভাবে ধ্বংসযজ্ঞ চালাচ্ছে।
কাল কত মেজবা নেই আমি তো আমারে ডাকো।
মানুষের উপর তারা যে নির্যাতন নিপীড়ন চালাচ্ছে তার নিন্দা করার ভাষা আমার জানা নাই। সংগ্রামী বন্ধুগণ, এখনো সময় আছে, বিশ্ব মানুষকে ঐক্যবদ্ধ হতে হবে। সব ধরনের সাম্রাজ্যবাদী আগ্রাসনের বিরুদ্ধে, সব ধরনের সাম্রাজ্যবাদী আগ্রাসনকে প্রতিহত করতে হবে। বিশ্বের মানুষ যদি ঐক্যবদ্ধভাবে সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়াই না করে, তাহলে ঋণগ্রস্ত মার্কিন যুক্তরাষ্ট্র তাদের ঋণ থেকে মুক্তি পাওয়ার জন্য আরো আরো আক্রমণ করবে, দেশ দখল করবে। এই ট্রাম্পকে যারা নির্বাচিত করেছে তারা জানে যে এখন একটা শয়তান, ট্রাম্পকে যদি আমরা নির্বাচিত না করি তাহলে পরে এই ঋণগ্রস্ত মার্কিন যুক্তরাষ্ট্রকে উদ্ধার করা যাবে না। তারা প্রথমেই তার আমেরিকার আশেপাশের কয়েকটা দেশকে দখল করবে বলেছিল স্পষ্টভাবে, কিন্তু আমরা দেখলাম এখানে আরবে তারা ইসরায়েল যে ধ্বংসযজ্ঞ চালাচ্ছে, সেই ধ্বংসযজ্ঞ আজ বিশ্বের জন্য বিস্ফোরা হয়ে দাঁড়িয়েছে। আমি কথা বাড়াবো না, আমি শুধু প্রতিবাদ করতে এসেছি, এখানে লড়াই করতে আসিনি। আমার এই প্রতিবাদ যেন সারা বিশ্বের মানুষের কাছে পৌঁছে, সেজন্য আমি আবেদন করব, যারা আমাদের কথা শুনছেন, বিশ্বের মানুষকে নতুন করে ঐক্যবদ্ধ হয়ে এই সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়তে হবে। ইসরায়েলকে আরবের মাটি থেকে সরিয়ে দিতে হবে, সরিয়ে দিতে হবে, সরিয়ে দিতে হবে। ঈশ্বরের যে প্রতিশ্রুতি রাজ্য, সেই রাজ্য তারা কখনো পাবে না, কখনো পাবে না। দুনিয়ার মানুষ এক হও, লড়াই করো।
হুম, ওকে।
ধন্যবাদ সবাইকে বক্তব্য সংক্ষিপ্ত করার জন্য।